দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ গরু দুটি দেখছেন একেবারে সেরা মানের, সেরা কোয়ালিটি, দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম একেবারে হাই ভোল্টেজ, বিশাল নাভি, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। আর এগুলো দেখছেন হচ্ছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, কেনাকাটা চলছে,
হ্যাঁ ভাই, দেখাশোনা চলছে।
দেখাশোনা চলছে। আচ্ছা, আমরা দেখছিলাম খোকা ভাইয়ের মাল দেখতে হয় না।
পোকা ভাইয়ের মাল দেখতে লাগে।
আচ্ছা,
নিখুঁত নিখুঁত নিখুঁত।
নিখুঁত নিখুঁত নিখুঁত। আরেকটা কই, আরেকটা
ওই ডাক্তার আছে ওই দিক দেখতেছি ভাই।
আচ্ছা তাকে এই দুটো কত লাগবে খোকা ভাই? কোন মন ছুঁয়ে একটা কথা কোন ভাই।
দশ ভাঙ্গে হবে না ভাই,
ভাই টাকা ছ হাজার দেবো ভাই, দেন এক দুই যত বলছে তিপ্পান্ন করে দেন,
হবে না ভাই।
তিপ্পান্ন করে, একশো ছয় জোড়া, তিপ্পান্ন করে পিস।
একশো ছয় জোড়া দেন। হ্যাঁ ভাই,
উনি উনি চাইছে একশো দশ।
ব্রাহ্মার বাচ্চা ভাই, সাইওয়াল ব্রাহ্মা বাচ্চা অরিজিনাল।
শাহীওয়াল ব্রাহ্মা বাচ্চা অরিজিনাল।
মজান দেন তো, ছ হাজার দেবো দেন ভাই, ভালো হবে ভাই, দেন
না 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 হবে না, হবে না,
তাও হবে না
না ভাই না।
তো বেচেন ভাই।
দেখছিলাম এখানে
এটা পঁয়ষট্টি হলে দিয়ে দেবো। পঁয়ষট্টি। এই এই এটা দাম কম আছে, এটা বান্ন, বান্ন, এটা বান্ন।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এটা হয় দোস্ত, এটা হয়। এই যে তিনটে আছে বাঘের বাচ্চা।
তিনটা তিনটা বাঘের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দাও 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 দাও,
দাও থাপা দাও,
যাও দিয়ে দিলে যাও
দাও থাপা দাও। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাদান সমান সমান করে দে, ষাট দে, ষাট ষাট
কোথা থেকে আসছেন?
সবাই এক খিলক্ষেত।
খিলক্ষেত ঢাকা। আচ্ছা আচ্ছা, খিলক্ষেত ঢাকা থেকে আসছে ভাই।
সমান করে দে, ষাট।
দেখছিলাম, সামান করে দাও, দাও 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 বাড়ি দাও।
দাও যাও। আর ওই দুটো ছ হাজার দেবেন? এই লিখে দাও, লিখে দাও।
যাও, লেখাও লেখাও যাও।
গেলে কটা মাস সেই হবে।
আমরা দেখছিলাম এখানে,
এটাই সমস্যা, তাছাড়া তো ঠিক মতো খায় তাহলে মনে করেন,
লাম্পি উঠতে ফাটতে শেষ, ওর লাইফ বরবাদ শেষ।
আর যদি ভ্যাকসিন ঠিক মতো আলাদা কনসেপ্ট করে তাহলে মালে হবে না। ভ্যাকসিন দেওয়া আছে তাহলে তো আলহামদুলিল্লাহ।
কই কাগজ আছে? কাগজ আছে, কাগজ আছে, ভ্যাকসিনের কাগজ আছে। ভ্যাকসিন মুখ দিয়ে বললে তো হইলো না, ভ্যাকসিনের কাগজ আছে কিনা?
দেখছিলাম
কাগজ দেখালেই নিব। যদি কাগজ দেখাইতে পারেন আমি নিব। আপনি ভ্যাকসিনের কাগজ দেখান, আপনি ওই কাগজের টাকা দিয়ে নেবো।
এটা কত টাকা?
ভ্যাকসিনের যত টাকা জি ভাই, জি ভাই, গৃহস্থ দিছে, বাসায় দিছে। ওই কি ভ্যাকসিন নাই বলেন তো?
দেখছিলাম এখানে। কত বলছেন? কত
ষাট হাজার।
কত চাইছেন?
লাস্টে আসে বাষট্টি হাজার।
বাষট্টি। শাহিওয়ালের বাচ্চা, নাম্বারিং বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দেওয়া যাবে
কত বলছেন? কত?
ভাই? কত? পঁয়ষট্টি। তা আমি বলছি পঞ্চাশ ভাঙে কত? কত ভাই? বাহান্ন হাজার কয়।
বাহান্ন হাজার।
হ্যাঁ
সেরা মানের বাচ্চা।
তোরা কি এগুলো জমা করে খায়?
একটা কথা কও, খালি মনে হচ্ছে একটা কথা কও। আটান্ন হাজার টাকা দিন, আটান্ন তাও দিবেন না?
আটান্ন। কত কত বলছেন?
আটান্ন
কত চাইছে উনি?
বাষট্টি।
ছিলাম এখানে
এলে দেখা লাগে, এটি দেখা লাগে ভাই। এটি মাল ভাই, ব্রাহ্মা,
মাল হয় ব্রাহ্মা।
এটি মাল, দেখা লাগে ভাই।
এ ভাই
হবে না ভাই, ওই দামে হবে না,
তিন তিরিখকে নয় হাজার, আর মোটে এক হাজার, তিনটায় দশ, একশো
হবে না, হবে না।
তিনটে দশ,
ষাট, তিনটায় যান যান, তিনটে একশো ষাট, ষাট তিনটা,
একশো ষাট, তিনটা একশো ষাট।
তাও দিবেন না?
একবার পুষ্পান্ন করে।
আচ্ছা,
তাহলে আপনি এখন বেচান ভাই, আমি আর নাই ভাই, বেচান আপনি।
কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই এগুলো সংগ্রহ আজকে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
ওটা হচ্ছে ভাই একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, একষট্টি হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা হচ্ছে বাষট্টি জোড়া, একবারে জোড়া, মানে হাল ভাই, মানে সেম টু সেম।
বাষট্টি, একবার জোড়া হাল বাষট্টি, সেম টু সেম, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, মানে কোয়ালিটি সম্পন্ন আর আর দেওয়ার পাকড়া।
এটা পাকড়া, কত হয়েছে এটা?
হুম, উনপঞ্চাশ হাজার পাঁচশো,
উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ভাই পঁচপান্ন হাজার ভাই।
পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার।
লম্বা গরু মানে
বেশ সুন্দর,
সুন্দর, মানে গরুর বডিটা লম্বা, রং একশো একশো।
বডিটা লম্বা, একশো একশো পঁচপান্ন। এই পাশেরটা আটান্ন হাজার পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো।
এটা আটান্ন হাজার পাঁচশো, পাঁচশো।
তাহলে যাচ্ছে ঢাকায়।
হ্যাঁ ভাই, ঢাকা যাবে ভাই।
আচ্ছা, ঢাকায় যাবে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যদি করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে।